ব্যাক ব্যায়াম। আমাদের শরীরের পিছনের অংশ বা ব্যাক পুরো শরীরের ভর ও ভঙ্গিমা ধরে রাখে, কিন্তু আমরা প্রায়ই এই অংশটা অবহেলা করি। অথচ ব্যাক বা পিছনের ব্যায়াম শুধু শক্তি বাড়ায় না, বরং শরীরের ভারসাম্য ঠিক রাখে। যখন আমরা নিয়মিত ব্যাক এক্সারসাইজ করি, তখন স্পাইন বা মেরুদণ্ড সোজা ও মজবুত থাকে। এতে কোমরের ব্যথা, কাঁধের টান আর ঘাড়ের ব্যথা অনেকটাই কমে যায়। ব্যাক মাংসপেশি শক্তিশালী হলে বসে থাকা, হাঁটা বা দাঁড়িয়ে থাকার সময় শরীরের ভঙ্গি সুন্দর থাকে। বিশেষ করে মেয়েদের জন্য ব্যাক ব্যায়াম অনেক গুরুত্বপূর্ণ, কারণ মেয়েরা সাধারণত অনেক সময় ডেস্কে বসে কাজ করে বা গৃহস্থালী কাজ করে। এতে শরীরের পিছনের পেশিগুলো দুর্বল হয়ে যায়। নিয়মিত ব্যাক ব্যায়াম করলে পিঠের আকৃতি সুন্দর হয়, শরীরে টোন থাকে এবং ফ্যাট জমে থাকে না। ফলে মেয়েদের দেখতে আরও আকর্ষণীয় লাগে। আরও বড় উপকার হলো এটি বডি পোস্টার ঠিক রাখে, কোমর ও ঘাড়ের চাপ কমায় এবং রক্ত চলাচল উন্নত করে, ফলে ক্লান্তি কমে যায় এবং এনার্জি বাড়ে। সবচেয়ে ভালো বিষয়, ব্যাক ব্যায়াম করলে আত্মবিশ্বাস বাড়ে, কারণ শরীর সোজা ও মজবুত আর সুন্দর লাগে। তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট ব্যাকের ব্যায়াম করা উচিত। তাই পুরো জীবনটাই হবে আরও হেলদি, ব্যালেন্সড এবং আত্মবিশ্বাসী। আসুন ঘরের সবাই মিলে ব্যাকের ব্যায়াম করি, মেয়েরা সহ সবাই।